আমরা এসেছি খড়গপুর, একটা ঘুড়ির তৈরি হচ্ছে এখানে, দেখুন বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা
আমরা এই কাজ করে আমার ছেলেদেরকে মানুষ করেছি।
আচ্ছা,
এখানে তোমার কাগজ আছে স্টিলের মধ্যে ফ্যান্সি, এটা পড়বে
পঞ্চাশ টাকা এখানে।
নমস্কার বন্ধুরা, আপনাদেরকে সবাইকে স্বাগত Deb Family-র এক নতুন ব্লগে। আমি আর বাবা চলে এসেছি আজকে khardah। khardah আরেক নাম ঘুড়ি মার্কেট বললেও চলে, কারণ khardah-য় এক সরকারে ঘুড়ির দোকান আমরা দেখে থাকি। তো আজ সেরকমই ব্লগটি হতে চলেছে। আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে আগেই আন্দাজ কিছুটা করে নিতে পেরেছেন যে আমরা কোথায় যেতে চলেছি। তো চলুন আমরা নিজেরাও দেখব, আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন এবং আপনাদের কী টাইপের ভিডিও চাই সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
সামনেই বিশ্বকর্মা পুজো, তাই আমরা চলে গেছিলাম আজকে khardah-য়। যেহেতু আমরা khardah এই ঘুড়ির মার্কেটটা চিনি না, তাই আমরা khardah platform থেকে নেমে অটো করে এই মার্কেটে আসলাম। অটো ভাড়া মাত্র দশ টাকা করে নিল মাথা পিছু।
এখানটাই না? এখানটায়
আমরা এখানকার
আমরা কিন্তু ঘুড়ির মার্কেটে চলে এসেছি। এই রাস্তা বরাবরই কিন্তু পুরোটাই ঘুড়ির মার্কেট। আমরা কিন্তু অনেকগুলি দোকানই পিছনে ফেলে এসেছি, যাতে সামনে আরও যেসব দোকানগুলি আছে সেগুলো আপনাদের দেখাতে পারি। রিক্সায় থাকাকালীন আপনাদের কিন্তু দু তিনটি দোকান আমি দেখিয়েছি।
রাজা, রাজা কাইট,
এবার চলুন সামনে যেতে যেতে আরও দেখা যাক। রাজা কাই আপনারা যারা আছেন চেনেন, অবশ্যই এখানে কমেন্টে জানাবেন যে কোন কাইট শপটা ভালো, কারণ আমি নিজেও এখানে প্রথমবারই এসেছি khardah-র ঘুড়ি মার্কেটে। তো চলুন কোন দোকানটাতে গিয়ে আপনাদের সব কিছু জানাতে পারি এবং আমারও জিনিস পছন্দ হয়, দেখা যাক।
যে কাইট সব থেকে পুরো পুরোনো, যে কাইট, জেকে কাইট না?
জেকে কাইট, জে
যে কাইট।
জে কাইট। আচ্ছা,
কাইটস। আচ্ছা, কি কি ঘুড়ি আছে একটু দেখ।
এখানে তোমার কাগজ আছে স্টিলের মধ্যে ফ্যান্সি, এটা পড়বে আশি টাকা ডজন।
এখানে অস্ট্রেলিয়ান পেপারের ওপর আছে না?
হ্যাঁ, ওগুলো তোমার আমরা মিলিয়ে দেবো কালার।
আচ্ছা, সদ্য মেশানো থাকবে।
হুম, আর ঘুরিয়ে দেখে নিয়ে তারপর লাঠিটা দেবো।
হ্যাঁ,
এখানে আছে প্লাস্টিক, এইটা পড়বে তোমার তিরিশ টাকা ডজন।
তিরিশ টাকা ডজন।
এখন বেশি ঘুড়ি নেই, কেন কি এখন অফ টাইম চলছে, একটুখানি কদিন পরে আরও ঘুড়ি আসবে, এখন স্টকে বেশি ঘুড়ি নেই।
হ্যাঁ,
এবার লাঠি, এটা ব্যাকালাইট একশো কুড়ি টাকা। এগুলো মিনিমামলি মানে কাঠের হয়।
হুম,
আর এগুলো ফাইবারের পরে পঞ্চাশ টাকা করে। মানে এটা যত কাছে সিজন আসবে অত দামটা বেড়ে যাবে, ওই জন্য আগে কিনে রাখা ভালো।
হ্যাঁ, দাম বাড়বে এগুলো, মানে ফ্ল্যাকচুয়েট হতে থাকবে।
হুম, এখানে অনেকগুলো কালার মিলে যাবে। কালো সোনা সাড়ে তিনশো করে পড়বে,
এটা কি দাম আছে?
সাড়ে তিনশো করে পড়বে হাজার।
হাজার সাড়ে।
না না,
এখানে কত করে আছে?
ওগুলো তোমার পরে দশ টাকা এমনি পিস, পাঁচ টাকা পিস পড়ে না, পিসের মধ্যে না, আমরা ডজন এগুলো বিক্রি করি না, পিসের মধ্যে হয়।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমরা এসেছি খড়গপুর, একটা ঘুড়ির তৈরি হচ্ছে এখানে, দেখুন ওনারা তৈরি করে দিচ্ছেন। দেখুন উনি তৈরি করছে ঘুড়ি।
আপনাদের নিজেদের
এটা কি এই এই এখানে কি সব ঘুড়ি তৈরি করেই দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঘুড়ি তৈরি করে।
আচ্ছা
আমরা ছোটবেলা দিয়ে ঘুড়ি তৈরি করি।
আচ্ছা, এটা মোটামুটি কত কতদিনের পুরনো দোকান?
আমার এটা আমার নানা করতো, অনেক পুরনো কাজ, আমার গোষ্ঠী এতেই কাজ।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলুন
আমার নাম Shakil Khan,
আর mobile number.
seven double zero three eight three one eight three zero.
আচ্ছা, এখানে এসে মানে ঘুড়ি নিতে গেলে কি আপনাকে আগে অর্ডার দিয়ে যেতে হবে, তারপর বানিয়ে দেবেন আপনারা?
না না, অর্ডার এখন হচ্ছে না, এখন যা তৈরি হচ্ছে ওটাই বিক্রি হচ্ছে।
আচ্ছা, বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা
আমরা এই কাজ করে আমার ছেলেদেরকে মানুষ করেছি।
আচ্ছা
আমরা এমনি বোম্বেতে থাকি, আমার পুরো ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি ঘুড়ির কি রেট আছে?
এখানে কি দাম কি আছে, কোন ঘুড়ির কি?
সাইজের উপরে দাম আছে, পাঁচ টাকা আছে, ছ টাকা আছে,
আচ্ছা,
এইগুলো এরকম টাইপের সাইজের কি আছে এগুলো?
সাইজের উপরে দাম। এটা ছোটো আছে, সাতাইশ আছে, এটার দাম আছে এখন আমরা পাঁচ টাকা বিক্রি করি,
সাড়ে সাতাশের কত আছে?
এটা
গিয়ে ছ টাকা সাত টাকা করে বিক্রি করে।
আচ্ছা, মানে
হ্যাঁ, সাড়ে সাতাশ।
হুম,
আর উপরেরগুলো বড়গুলো
বড়গুলো আছে আপনার আট টাকা, আট টাকা আমরা বিক্রি করি, ওরা নিয়ে গিয়ে দশ টাকা বা যেরকম সেরকম।
মানে মার্কেটে দশ টাকা করে বিক্রি হয়ে যেত, সেটা এখানে আপনারা আট টাকা করে দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আর যদি যদি
ওকে লাভ তো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা
নিতে হয় তাহলে মিনিমাম কত পিস নিতে হয়?
আপনি যত পিস নিন, এক ডজন নিতে পারেন, একশো নিতে পারেন, কোনো ই নেই।
আচ্ছা, মানে রেট একই থাকবে।
রেট না, ডজন নিলে রেট তফাৎ হয়ে যায়, আর শ
আচ্ছা,
ডজন হলে তাহলে রেট কত হবে?
নিলে রেট, ডজন নিলে আপনি ক্ষুদ্র ক্ষুদ্র পয়সা ক্ষুদ্র ওই যে একটা করে যে দাম আছে সেটাই লাগবে।
আমরা আপনাদের এখানে দোকানগুলো দেখাবো। আমরা নিজেরাও এখান দিয়ে ঘুড়ি সুতো কিনে নিয়ে যাব, কারণ এই বিশ্বকর্মা পুজোর সময় ওড়ানোর জন্য। যেতে যেতে একটা রাস্তায় একটা মন্দির দেখে নিলাম, তাই মন্দিরটা আপনাদেরকে এখন যে দোকানটা দেখাবো এটা অনেক বড় দোকান, প্রচুর লাটাই আছে এবং এনাদের ঘড়ির স্টকও প্রচুর, কিন্তু ওনাদের সময়ের অভাবে ওনারা দামগুলো আমাদের দেখিয়ে বলতে পারলেন না।
ঘুড়িগুলো এরকম কত করে? বাইরে বড় ঘুড়ি আছে মনে হয়।
সাড়ে সাতাশের কী দাম আছে?
হ্যাঁ,
সাড়ে সাতাশে।
সাড়ে সাতাশ, সাড়ে ছশো টাকা শো ফেন্সি স্ট্যান্ড মাল, ঠিক আছে,
আর খুচরো নিতে গেলে ডজনে?
দর্জনে একশো টাকা।
বড় ঘুড়িগুলো কি দাম আছে? ঠিক আছে।
আমরাও চাঁদিয়াল পেটকারটির লড়াই অংশগ্রহণ করবো, তাই আমরাও ঘুড়ি সুতো কিনে নিয়ে আসলাম। আজকের রিলটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন। এরপরে আমার আপনাদের দেখাবো ভূতনাথ মন্দির।